আসসালামু আলাইকুম, আমি আপনাদের শাহনাজ আপু কিছু ভিডিও নিয়ে আসলাম। আমার মেয়ের জন্মদিন ছিল, আগেই হয়ে গেছে। তো ওর স্কুলের কলিগরা আসবে, ওদের ইনভাইট করা হয়েছে। তো সবাইকে খাওয়াবো সেটার জন্য। তো সেটারই কিছু রান্না টান্না আর ওদের খাওয়া দাওয়া, ওদের এনজয় করা, এগুলোই একটা ভিডিও। তো প্রথমে আমি জর্দাটা রান্না করে নিলাম, তারপর ভেজিটেবল রান্না করি, লেমন ফিশ রান্না করি, চিকেন বল, গরুর মাংস, মুরগির রোস্ট, ভর্তা, আমি যতটুকু পারছি করে নিছি। ওরা তো সবাই খেয়ে মানে খুবই প্রশংসা। এই যেটা ফারজানা মিসের আম্মু, ও যে ফারহানা মিস, সে আবার উপরে নিপা ও আসছে, সবাই বসে বসে কথা বলতেছে। তো আমি খাবারটা লাগিয়ে দিছি, এই যে পোলাও, মুরগির রোস্ট, এখানে গরুর মাংস আলু দিয়ে রান্না করছি, চিকেন ভেজিটেবল। ওরা সবাই আসছে, আমার কাছে খুবই ভালো লাগছে। এটা চিকেন বল ক্যাপসিকাম দিয়ে, এটা লেমন ফিশ, সালাদ, ভর্তা। তারপর নীলমারি বললাম সবাই যে এখানে ছিল ফ্রুটস আর পুডিং, জর্দা। সবাই বললাম বসায় দাও। নীলমারে বললাম যে অনেক ওরা মজা করছে, কথা হাসাহাসি, মানে যে এটা বিপি মিস খুবই ভালো, মানে সবগুলা মিসই এত ভালো, এত অমায়িক বলার মতো না। তো সবাই আসছে, খুবই ভালো লাগছে। ওরা খাওয়া দাওয়া করলো, মজা করলো। অনেক দিন ধরে বলবো বলবো বলা হয় না, তো এইবার বললাম যে না, সবাইরে বলো বাসায় ডাকো, আমি রান্না করি, সবাই বাসায় খাবে। তারপর ওদের খাওয়া দাওয়া শেষ, পরে দেখি ওদের বিপি মিস, এই তারপর আরও মিসরা সবাই ফ্রুটস, তারপরে মিষ্টি, আইসক্রিম এগুলোও নিয়ে আসছে। নীলিমাকে অনেক গিফট করেছে। ওদের সাথে আমিও খুব গল্প গুজব আনন্দ করলাম। আশা করি আপনাদের কাছে ভালো।